Welcome back to my channel. তো আজকে এসে গেছে একটা নতুন খাবারের ভিডিও নিয়ে, যেখানে হবে আজকে খিচুড়ি রান্না। তো কেমন করে করছে আমার শাশুড়ি মা খিচুড়ি, ওইটা আপনাদেরকে দেখাবো। তো চলো ভিডিওর সাথে জুড়ে রাখুন।
তো প্রথমে দেখতে পাচ্ছ আমার সাউরি যে তেল দিয়ে দিয়েছে, আর ওখানে মশলাও ভাজা হয়ে গেছে, আর এটা মশলা জল দিচ্ছে আর নাড়াচাড়া করছে, দেখতেই পাচ্ছ। আমার শাশুড়ি মা থেকে আমি শিখছি আজকে। তো আজকে এই ব্লগটা আমি এইটাই বলবো যে আমার শাশুড়ি মা খিচুড়ি কেমন করে, কেন আমার শাশুড়ি মার খিচুড়ি অনেক সুন্দর স্বাদ হয় আর অনেক সুন্দর অনেক টেস্টি রাঁধে খিচুড়ি। তাই আমি আজকে এই ব্লগটা বানালাম যে আমার শাশুড়ি মা কেমন করে খিচুড়ি বানাচ্ছে, এটা আমিও শিখবো আর তোমরাও দেখবে। তো প্রথমেই তো সব দিয়ে দিয়েছে, ওখানে নাড়াচাড়া হচ্ছে। আর এখানে আমিও ভাজাভুজি করতে লেগে গিয়েছি। আমি গ্যাসে ভাজছি, ওখানে চুলায় হচ্ছে খিচুড়িটা। তো আমি ভাবলাম আমি চুলায় গা সব নাড়াচাড়া করে দিই। কফি, আলু, পুঁই শাকে পুঁই শাক আছে ওখানে, খাড়া কুমড়ো অনেক কিছু মিক্স আছে, সোয়াবিন ফোয়াবিন সব করে এক সাইডে ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হচ্ছে। আমি ঢাকা দিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমি ওখানে আস্তে আস্তে এখানে আরও মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। আর এই তো পা, আর কি বলবো, একটা আমাদের ঘরে পাগলি, এটা ছোটো বাচ্চার মতন হতে থাকে। আর যাই হোক, আমাদের ছোটো বাচ্চাই আমাদের ঘরের, আমার এটা ননদ হয়, আমার ছোটো বোনের মতন আমি একে ভাবি। তো ওসব ছাড়া ওটা পরে কথা হবে। তারপরে এখানে চলে এসেছি, চাউলগুলো দিচ্ছে, চাউলগুলো নাড়াচাড়া মশলার সাথে হয়। তো কেমন করে করছে ওটা দেখো লাস্ট তক, ভিডিওর উপর লাস্ট তক জুড়ে থাকো আমার সাথে। আর এখানে চাউল ছাড়া হয়ে গেছে। চাউল ছাড়ার পর এই যে আমার শাশুড়ি মা এখন নাড়াচাড়া করবে। মোটামুটি মশলাটা ভাজা হওয়ার পর চাউলগুলো ছাড়ে দিয়েছে আর জাল দিচ্ছে আমার পিসি শাশুড়ি, আমার দিদি শাশুড়ি সবাই এখানে বসে আছে। তো মশলাটা ছাড়া দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছে মটর আর ছোলা। মটর ছোলা আমাদের এখানে মিশায় নাকি আমি তো জানিনি। তো বেশ আমার শাশুড়ি মার খিচুড়ি খেতে তো অনেক সুন্দর লাগে, তাই আমি ভাবলাম কেমন করে করে ওটা দেখবো। তো এখানে এও লেগে পড়েছে, আগে কি বলবো, এ লেগে নাড়তে লেগে পড়েছে, দুষ্টুমি করছে। আমার শাশুড়ি মা এখানে গাল দেওয়া হতো মানেনি। তো ওখানে নাড়াচাড়া হচ্ছে আর দেখতেই পাচ্ছ খিচুড়ির এখন এই যে মটর তোমার ছোলা সব কিছু দেওয়া হচ্ছে। আর এখানে আমি সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি কেড়ে নিলাম, কেড়ে করে ওখানে ছেড়ে দিয়েছি। এখন ছেড়ার ছাড়ার পর এখানে এখন নাড়াচাড়া করবে দশ পনেরো মিনিট এখন নাড়াচাড়া করতে হবে, কেন ভালো করে সব জিনিসটা মিক্স না হলে হয়নি। তারপরে আমার শাশুড়ি মা ডাল ছেড়ে দিল, মুসুর ডাল। মুসুর ডাল ছাড়ার পরেও নাড়াচাড়া করতে হবে ভালো করে। আর দেখতেই পাচ্ছ এইসবেই চাউ ভরে গেছে পুরা। তো ওখানে সব কিছু ভালো করে নাড়াচাড়া না করলে তো ভালো লাগবে নি, টেস্ট বাড়বে নি। তো মশলার সাথে ভালো না কষলেও মশলার গন্ধটা যায়নি, তো মশলার গন্ধটা যাওয়ার জন্য ওখানে নাড়াচাড়া করে ইয়ে করতে হবে। তারপরে আমার শাশুড়ি মা দুটো দুপুরের ভাত ছিল, ওই ভাতগুলোকে নিগড়ে করে আমার শাশুড়ি মা ওখানে দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়ে করে ভাতগুলোর সাথে চাউল, মানে যে কাঁচা চাউলও দেওয়া হয়েছিল ওইটার সাথে নাড়াচাড়া করছে। তো এটা আমি দেখে করে প্রথমে ভাবতেছিলাম এটা কী ধরনের খিচুড়ি করছে, কিন্তু আমার শাশুড়ি মা বলে এরকম করলে এখানে এটাও মানে খিচুড়ির স্বাদটা বাড়ে। তো আমি বললাম তাই তবে হোক।
তারপরে এইসব হতে হতে ওখানে মশলা, গুঁড়ো মশলা সব দেওয়া হচ্ছে। প্রথমে লঙ্কা গুঁড়া, ধনিয়া গুঁড়ো, তারপরে তোমার চিকেন মশলা সব কিছু দেওয়া হচ্ছে। যেহেতু আজকে বৃহস্পতিবার তাই খিচুড়ি রান্না হচ্ছে। সন্ধ্যাবেলা সবাই বলো খিচুড়ি খাবে। আর ওখানে খাতে খেতে দেখতে পাচ্ছ ওখানে একটা ফেরিওয়ালা এসে গেছিলো, ওখানে আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো ওখানে এসে করে দেখলাম যে শাশুড়ি মা জল দিয়ে দিয়ে করে ঢাকা দিয়ে দিয়েছে। আর রাতের বেলায় দেখো খাতে খেতে আমি ভিডিওটা ব্লগটা বানিয়েছি, বলছি অনেক সুন্দর।